এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই পরে রবে, সবই চলে যাব আমি। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, ও দুনিয়ার উম্মত, তোমার গাড়ি তোমার বাড়ি তো একটাও না রে উম্মত। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলে, উম্মত, দুনিয়ার মাল সামানার প্রতি লোভ করে কোনো আশা নাই। আল্লাহ তাআলা তোমাকে যা দিছে এগুলার প্রতি সবর করে মালিকের শুকরিয়া আদায় করো। ও মালিক, আপনি আমাকে যা দিছেন তার প্রতি আমি শুকরিয়া। দেখবা মনের ভিতরে এক ধরনের প্রশান্তি আসবে। আর অল্প যদি কামাই করো, দেখবা তোমার টাকার ভিতরে, ইনকামের ভিতরে আমার মাওলা লক্ষ টাকার বরকত আমার মাওলা ঢুকাই দিছে, ঠিক কি না? কারণ বরকত তো আমার মাওলা দেয়। কোটি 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 টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু বরকত নাই, ফ্যামিলির ভিতরে কোনো শান্তি নাই। ছেলে কথা শুনে না, বিবি কথা শুনে না, বছরে বছরে ঝগড়া, পরিবারের ভিতরে ঝগড়া, কোনো শান্তি নাই। বিবি বলে, স্বামী, তোমার ঘরে শান্তি পাইলাম না। সব সন্তান বলে, বাবা, আমাকে আইফোন কিনে দাও। বিবি বলে, আমাকে এমুক টাকার এমন একটা গাড়ি কিনে দাও। দুই সন্তান কথা শুনে না, মেয়েটা কোথায় যেন চলে যায়। আল্লাহ বলেন, তোমার সম্পত্তির ভিতরে হারাম টাকা, এই জন্য সন্তান কথা শুনে না, বউ কথা শুনে না, মেয়েটা কথা শুনে না। তুমি যদি হালাল ইনকাম করতা আর মালিকের দেওয়া রিজিকের প্রতি তুমি যদি সন্তুষ্ট হইয়া মালিকের প্রতি তাওয়াক্কুল করতা আর বলতা, আল্লাহ, তুমি আমাকে যা দিলা এগুলার প্রতি আমি শুকরিয়া আদায় করি, আর চেষ্টা করতা হালাল ইনকাম করার জন্য, আমার মাওলা তোমার পরিবারের ভিতরে আসমান থেকে বরকত দিয়া দিতেন, ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لو كان لابن آدم واديا من ذهب। আরে উম্মত, আমার উম্মতদেরকে যদি আল্লাহ একটা পাহাড় স্বর্ণের দিয়া দেয়, মিন ওয়াদিয়ান মিন যাহাবে, অন্য রায়াতে আছে, দুইটা পাহাড় দিয়া যদি আমার উম্মতদের স্বর্ণ দিয়া ভরে দেওয়া হয়, أحب أن يكون له واديا সালি, আমার উম্মত চাবে আর একটা পাহাড় যেন স্বর্ণের দেওয়া হয়। বান্দা, তুমি 20 লক্ষ টাকার মালিক হইলা, একটা ফ্ল্যাটের মালিক হইলা, তুমি ঢাকা শহরের ভিতরে পাঁচতলা বাড়ির মালিক হইলা, কিন্তু মালিকের যদি তোমার প্রতি ভালোবাসা, অল্প তুষ্টি যদি না থাকে, তুমি আবার চাইবা আরেকটা বাসার মালিক হই, আমি আরেকটা ফ্ল্যাটের মালিক হই, আমার একটা গাড়ি আছে, আরেকটা যেন হয়। আল্লাহর পয়গম্বর বলেন, বনি আদমের লোভটা কেউ ভরতে পারবে না, ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া বান্দার উদরকে কেউ ভরতে পারবে না, ঠিক কি না? কেউ ভরতে পারবে না। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ায়াতুবুল্লাহু আলা মান তাব, যে বান্দা আল্লাহ তাআলার সম্পত্তি পায়া মালিকের শুকরিয়া আদায় করলো, আর অতীতের গুনার জন্য আমার মাওলার কাছে তওবা করলো, আর চোখের পানি ফালাইয়া বলে, মাওলা, তুমি আমাকে সম্পত্তি দিছো আল্লাহ, সম্পত্তির হক আমি আদায় করতে পারি নাই, আয় আল্লাহ, তুমি আমাকে হক আদায় করার তৌফিক দান করে দাও। আর মালিকের কাছে তওবা করে, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ করিয়া বান্দাকে আল্লাহ তাআলা বেগুনাহ মাসুম বানায় দেয়। এই জন্য সম্পদের লোভ, আল্লাহর পয়গম্বর একজন জলিলুল কদর একজন পয়গম্বর বলেন, বলে সমস্ত পাপের মূল হলো তিনটা বিষয়। সমস্ত পাপের মূল কয়টা বিষয় বলেন? তিনটা বিষয় হলো সমস্ত পাপের উৎস মূল। 1 নম্বর হলো হিংসা বিদ্বেষ। হিংসা, হিংসা বিদ্বেষ মানুষকে জ্বালায়া পুড়ায়া পুরা শেষ করে দেয়। যার ভিতরে হিংসা থাকবে, তার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ইয়্যাকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা তাকুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতেরা, তোমাদেরকে আমি একটি